Hi friend, মা তারা ফিশিং হাউস আজ দেখাবে আপনাদের একটি শর্ট হ্যান্ডেলের একটি হাত ছিপ। এবং আমাদের এই হাত ছিপটির সাইজ রয়েছে ন ফুট, দশ ফুট, বারো ফুট, চোদ্দো ফুট এবং আমাদের কাছে এই চারটি সাইজের মাল অ্যাভেলেবেল। এবং আমাদের যে হাত ছিপটি আপনাদের দেখানো হচ্ছে, এটি আমাদের রিটেল এবং হোলসেল দুটোরই ব্যবস্থা রয়েছে। এবং আমাদের যে নম্বর ইউটিউবে দেওয়া থাকবে, নম্বরে যোগাযোগ করবেন, হোলসেল এবং রিটেলের ব্যবস্থা রয়েছে। এবং আমাদের অল ইন্ডিয়া কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, অল ইন্ডিয়া কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। মা তারা ফিশিং হাউস, বাদকুল্লা, কদমতলা, নদিয়া।